ওই যে আইলেন ফেসরা মালকিন। আরে তোরা কেউ পাত্তা দিস না।
এই তোদের মালিক কই রে?
আমাগো মালিক ভাত খাইতে গেছে, কি কইবেন কোন তাড়াতাড়ি। পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা। সেল ছেল পঁচিশ পয়সা কেজি সেল ছেল।
ডাক না একটু মালিককে।
ডাকুম না, সরল পাইয়া ঠকাই লিবা।
আহা হা, পয়সা নিয়ে আসেনি। পাঁচশো
খালি হাতে আইছেন কিনতে, পয়সা নাই।
পাঁচশো টাকা নোট নিয়ে এসছি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো।
হে হে, পাঁচশো টাকা। একটু ডেকে দে। ওই দেখ, তোদের কথা শুনে ওরা হাসছে।
হে হে হে, পয়সা নেই ফল কিনবো। হে হে হে, পকেটে নাই পয়সা।
এক কিনতে পারি কিনা দেখ।
এই খেদাই বেটি রে, খেদা খেদা খেদাই দে। নোট খান দেখান দেখিনি, বাইর করেন।
দাঁড়া, চাদরটা খুলে নেই। পাঁচ কিলো কিনবো, পাঁচ কিলো।
টাকাই তো আনে নাই, বাই করবো কোন থেকে?